আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Annami Sharee. আজকে চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো দিল্লি বুটিক্সের বা ইন্ডিয়ান যে থ্রি পিস ক্যাটালগের থ্রি পিসগুলো, এই থ্রি পিসগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর থ্রি পিস চলে আসছে। আমরা প্রতিটা থ্রি পিস শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে, কারণ আমাদের প্রতিটা থ্রি পিস থাকবে একদম সুন্দর নিউ ডিজাইনের থ্রি পিসগুলো, যেগুলো ইন্ডিয়ান ক্যাটালগের দিল্লি বুটিক্সের থ্রি পিসগুলো। এই থ্রি পিসগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর চারটা কালার পাবেন, ইউনিক ডিজাইন থাকবে। কাউকে গিফট করার জন্য বা নিজেদের পরার জন্য খুব সুন্দর এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। ধৈর্য সহকারে আজকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ থাকবে। খুব সুন্দর সুন্দর কালার আছে এবং ডিজাইনগুলো খুব সুন্দর ইউনিক ডিজাইনের থ্রি পিসগুলো দেখাবো। ফার্স্ট টু লাস্ট শেষ পর্যন্ত দেখবেন। খুব সুন্দর যে কাজটা দেখাচ্ছি, ফার্স্টের গলার ইয়োকটা দেখাচ্ছি, খুব সুন্দরভাবে ম্যাচিং সুতায় কাজ করা থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ গলার পোর্শনটা থাকবে এবং সম্পূর্ণ বডিটা জুড়ে কিন্তু দেখেন সম্পূর্ণ চিকেন কারি কাজ করা থাকবে। অল বডিটা একই রকম চিকেন কারি কাজ করা থাকবে এবং নিচে দামাংটাতে সুন্দর একটি ফ্লাওয়ার ডিজাইন করা থাকবে এবং নিচে দামাংটাতে কিন্তু আপনার তাতাল ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর সুন্দরভাবে কাট ওয়ার্ক করা থাকবে। এই ধরনের একদম কাট ওয়ার্ক ডিজাইন করা আছে। এটা হচ্ছে সম্পূর্ণ তাতাল ওয়ার্কের ভিতরে ব্যাক পার্টটা পাবেন হচ্ছে আপনারা প্রিন্টের, খুব সুন্দর ব্যাক পার্ট পাবেন। এটা হচ্ছে প্রিন্টের থাকবে ব্যাক পোর্শনটা, আর দুটা স্লিভসও কিন্তু প্রিন্টের পেয়ে যাবেন। এটা কালার থাকবে চারটা। আপনারা চাইলে এগুলো আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারটাতে যোগাযোগ করলে দেশের ভিতরে দেশের বাইরে সবাই কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে পেন্টের কাপড়টা থাকবে সলিড কালারের উপরে। অনেকে কিন্তু নামাজ বা পর্দার জন্য অনেক বড় ধরনের ওড়না চান বা রেগুলার অফিসের জন্য কিন্তু বড় ওড়নার প্রয়োজন হয়, তো তারা কিন্তু এই ধরনের থ্রি পিসগুলো খুঁজে থাকেন। সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট করা থাকবে এবং সাথে হচ্ছে সিকোয়েন্সের কাজগুলো আপনারা ভাসতেছে দেখতেছেন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এই থ্রি পিসগুলো কিন্তু আমরা অফার প্রাইস আপনাদের কাছে পৌঁছে দেবো। চারটা কালার দেখাবো, খুব সুন্দর সুন্দর কালার আছে, প্রতিটা কালারই ইউনিক, প্রতিটা কালারই ডিফারেন্ট থাকবে। আপনারা যারা চান নিজের জন্য বা কাউকে গিফট করবেন ভালো মানের একটা থ্রি পিস, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ক্যাটালগের থ্রি পিসগুলো। এটা হচ্ছে গলার পোর্শনটা খুব সুন্দরভাবে ম্যাচিং কাজ করা আছে। এটা সম্পূর্ণ বডির ডিজাইনটা দেখেন, একদম সুতার কাজ করা। নিচে দামাংটা একই রকমভাবে থাকবে, ব্যাক পোর্শনটা প্রিন্টের। এটা হচ্ছে সলিড কালারের প্যান্ট পাবেন এবং দোপাট্টাটা হচ্ছে ম্যাচিং করা, প্রিন্টের যে ম্যাচিং ব্যাক পোর্শনটা থাকে ওটার সাথে ম্যাচিং করে ওড়নাটাও পাবেন সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্টের উপরে। এটা সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এই থ্রি পিসগুলো আমরা ধামাকা অফারের প্রাইজে দিয়ে দিব মাত্র অনলি এগারোশো টাকা। এগারোশো টাকা হলে সুন্দর এই থ্রি পিসগুলো আপনারা ঘরে বসে ঢাকার বাইরে ঢাকার ভিতরে যে যেখান থেকে দেখতেছেন সবাই কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। লাইট ল্যাভেন্ডার কালার, এই কালারটাও সুন্দর একটি কালার, খুব স্মার্ট কালারগুলো, খুব স্মুথ কালার। এই ধরনের কালারগুলো সব আপুদের চাহিদা থাকে, তো তাদের কথা চিন্তা করে কিন্তু ইন্ডিয়ান ক্যাটালগের এই থ্রি পিসগুলো আমরা নিয়ে আসছি। তো আপনারা যারা চান যে নতুনত্ব থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে কালেকশন করবেন, করতে পারবেন। পিওর হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের এই থ্রি পিসগুলো এবং সুতি উন্না, সুতি পায়জামা থাকবে এবং উন্নাটা থাকবে বিশাল সাইজের উন্না।
তো এত বড় সাইজের ওড়নাগুলো আসলে দেওয়া হয়, অনেকে কিন্তু বড় সাইজের সুতি ওড়নাগুলো খুঁজে থাকেন। কাজ করা ওড়না, সিকোয়েন্সে কাজ করা থাকবে, সম্পূর্ণটা সিকোয়েন্সে কাজ করা। প্রাইস মাত্র অনলি এগারোশো টাকা। কালার লাস্ট ওয়ান যে কালারটা দেখাবো এই কালারটাও সুন্দর। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজে যারা দেখলেন অবশ্যই লাইক এবং ফলো দিবেন, তাহলে নেক্সট ভিডিওটা কিন্তু আপনার সামনে চলে আসবে। এই কালারটা দেখেন, একদম নিউ ডিজাইন, নিউ কালার। কালারগুলো দেখলে আপনার মনটা ভরে যাবে, এত সুন্দর ইউনিক কালারগুলো আছে, প্রতিটা কালারই সুন্দর। জাস্ট স্ক্রিনশট নেওয়ার সুবিধার কারণে আমরা প্রতিটা কালার খুলে দেখালাম। এবং নিচেটা কিন্তু একই রকম পোষণ তাঁতাল ওয়ার্ক করা এবং কাট ওয়ার্ক করা থাকবে। তাঁতাল ওয়ার্কের কাজটা খুব ইউনিক একটি কাজ। আপনারা যারা চান এই ধরনের থ্রি পিসগুলো পরবেন তারা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় সলিড কালার এবং দোপাট্টাটা হচ্ছে কটন ফেব্রিক্সের সিকোয়েন্সে কাজ করা, বিশাল সাইজের ওড়না। এই শাড়ি, এই থ্রি পিসগুলো কিন্তু আমরা পাবেন মাত্র অনলি এগারোশো টাকায়। তো আপনারা যারা চান দ্রুত অর্ডার করবেন ঝটপট। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।